মুন্নার কমিটি ভেঙে দাও, দিতে হবে। ব্যর্থ মুন্নার কমিটি ভেঙে দাও, দিতে হবে। অযোগ্য কমিটি ভেঙে দাও, দিতে হবে। যারা রাজনীতি করেনি, যারা পয়সাওয়ালা, যাদের কাছে টাকা আছে কিন্তু রাজপথে আসবে না, তাদেরকে কমিটি, আমাদের নেতাদেরকে ভুল তথ্য দিয়ে তাদেরকে কমিটি দিয়ে কমিটিটা দুর্বল করলেন। কমিটি দুর্বল করলেন, তিনি নিজেও পালিয়ে গেলেন। এর অর্থ বোঝা যায়, এর অর্থ বোঝা যায় তিনি আন্দোলনকে ব্যর্থ করতে চেয়েছিলেন এবং ব্যর্থ করতে চেয়েছিলেন যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি না হয়, যেন তারেক রহমান দেশে ফিরে না আসে, এই চক্রান্ত তিনি করেছিলেন। আমরা এই চক্রান্তকারীকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি হিসাবে আর দেখতে চাই না। তাই প্রিয় নেতৃবৃন্দের কাছে আমাদের দাবি, ওইটুকুকে কি আরো আগামী দিনও যুবদলের কমিটি থেকে রাখা হবে কিনা, এখন সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। এখন সিদ্ধান্ত নিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে এক দফা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি এখনো চলমান আছে। সেই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে যারা রাজপথে সক্রিয়, যারা সাহসী, যারা সময় পরীক্ষায় উত্তীর্ণ, তাদেরকে দিয়ে কমিটি করার সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে।
এই ব্যর্থ কমিটির বিরুদ্ধে দাঁড়িয়েছি, এই নিষ্ক্রিয় কমিটির বিরুদ্ধে দাঁড়িয়েছি। তাদের নৈতিক কোনো অধিকার নেই যুবদল কমিটি চালানোর মতো। তারা দৌড় দিয়ে তারা সরকারের সাথে আতাত করে আমাদের দেশের এই আঠারো কোটি জনগণের যে ক্ষতি করেছে, আমি তারেক রহমানের কাছে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান জানাই, এই কমিটি ভেঙে দিয়ে পরীক্ষিত রাজপথে সক্রিয় নেতা কর্মীদের দিয়ে কমিটি করার জন্য।
শত শত অনিয়ম এবং দুর্নীতিতে ভরা এখানে দুইশো পঞ্চাশ সদস্য বিশিষ্ট কমিটির মধ্যে ন্যূনতম দেড়শো জনকে তারা অর্থের বিনিময়ে এবং অযোগ্য রাজপথে নিষ্ক্রিয় দীর্ঘদিন রাজনীতিতে ছিল না এই ধরনের নেতৃত্বকে তারা স্থান দিয়েছে। আমাদের মতো ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট, জয়েন্ট সেক্রেটারি, সম্পাদকের পর্যায়ের নেতৃবৃন্দ থেকে বাদ দেওয়া হয়েছে। যুব দলের জয়েন্ট সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট, সহ সাংগঠনিক সম্পাদক পর্যায়ের নেতৃবৃন্দ থেকে বাদ দেওয়া হয়েছে। তারা ইউনিয়ন পর্যায় থেকে নেতৃত্ব থেকে এনে যুবদলে তাদের পকেট ভারী করতে চেয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা এই অন্যায়ের তীব্র প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক দেশ নায়ক জনাব তারেক রহমানের কাছে কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ভেঙে দাও, দিতে হবে। অকার্যকর কমিটি ভেঙে দাও, দিতে হবে। ব্যর্থদের কমিটি ভেঙে দাও, দিতে হবে।